ঘাটি ভেড়াতেই ভেসে আসে কান্নার শব্দ কে যেন কাছে নৌকার পাটাতো দাঁড়ানো মেয়েটির দিকে তাকালাম বেনি করা চুল লাল আর সবুজ ফিতায় বাঁধা দূর থেকে বেনি শেষ প্রান্তটা পতাকার মতো মনে হয় ঠোঁটে লিপস্টিক নেই নাকের উপর মস্ত বড় নাক ফুলটাকে মনে হয় আগ্নেয়গিরি জ্বালামুখ মেয়েটির কাজল ধোয়া চোখের পানি কপল গড়িয়ে ঝরে পড়ে পিঠে ঝুলানি স্কুল ব্যাগটি শক্ত করে ধরে মেয়েটি চিৎকার করে বলে ওঠে আমি যামু না প্রশ্ন করি কোথায় কে যেন পাশ উত্তর করে শ্বশুরবাড়িতে বাড়িতে ঠিক এভাবে বাসন্তীদের জীবনের বসন্তগুলো গুলো মুছে যায় সিঁদুর আমরা এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যখন দেশের ছেষট্টি ভাগ নারী সবগুলো দাঁতের মালিক হওয়ার স্বামীর মালিক হচ্ছে আমরা এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যখন দেশে বাল্য বিবাহ নামে নারীদের খেলেদা হচ্ছে শারীরিক নিযাতনের দিকে যা বন্ধে প্রয়োজন সচেতনতার বলয় গড়ে তোলা ধন্যবাদ মাননীয় মডারেটর সেই সাথে শুভেচ্ছা বিগু বিচারক পণ্ডলী সহ উপস্থিত সবাইকে মাননীয় মডারেটর আমাদের প্রথম বক্তা তার বক্তব্য দেখে গেছেন কাদের মাধ্যমে এবং কিভাবে সচেতনতা তৈরি হয় এবং সচেতনতা বাল্য বিবাহ বন্ধে কতটা গুরুত্বপূর্ণ মাননীয় মডারেটর প্রতিপক্ষ দলের প্রথম আইনের পক্ষে তাদের করে নানান যুক্তি দেখে মতো প্রতিপক্ষ আমরা আইনের প্রয়োজনীয়তাকে অস্বীকার করছি না কিন্তু মাননীয় মজারিটার শুধু আইন দ্বারা যেকোনো সমস্যা সাময়িকের জন্য কমিয়ে আনা সম্ভব হলেও তা পুরোপুরি নির্মূল করা সম্ভব নয় এবং তা কেন সম্ভব নয় আমি দেখিয়ে যাব। মাননীয় মডিয়েটর প্রতিপক্ষ দলের দুইজন বক্তা বারবার কঠোর আইন বাস্তবায়নের কথা বলে যাচ্ছেন লক্ষ্য প্রতিপক্ষ সভ্যতার ইতিহাসে সর্বপ্রথম লিখিত আইন ছিল হাম্বুরাবি আইন যা সতেরোশো ছিয়াশি খ্রিস্টপূর্বে সম্রাট হাম্বুরাবি প্রণয়ন করেন দুইশো বিরাশিটি ধারা সম্বলিত এই আইন সম্পর্কে এখন পর্যন্ত এটাই বিশ্বাস করা হয় হাম্বুরাবি আইনই ছিল পৃথিবীতে সবচেয়ে কঠোর আইন অন্যদিকে আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করি তাহলে দেখতে পাই বাংলাদেশের জন্য প্রণীত মোট আইনের ধারা পাঁচশো এগারোটি কিন্তু হতাশার ব্যাপার হলো টিআইবির হিসাব মতে বাংলাদেশের দশ ভাগ আইনেরও যথাযথ বাস্তবায়ন হয় না সূত্র দৈনিক সমকাল বারোই জুন দু হাজার চোদ্দ প্রতিপক্ষ ঠিক এই বাস্তবতায় দাঁড়িয়ে আমরা যদি মেনেও নেই আইন কঠোর হলে বাল্য বিবাহ বন্ধ হবে তাহলে আপনারা কি সেই একই জায়গায় দাঁড়িয়ে এই নিশ্চয়তাটুকু দিতে পারবেন সেই কঠোর আইনের বাস্তবায়ন সম্ভব হবে আর আপনারা যদি এই নিশ্চয়তাটুকু দিতে ব্যর্থ হন অবশ্যই স্বীকার করে নিতে হবে বাল্য বিবাহ বন্ধে কঠোর আইন প্রযোজ্য নয় সচেতনতার প্রয়োজন অবশ্যই আছে মাননীয় মডারেটর আমার চাচাকে বহুবার দেখেছি পাবলিক প্লেসে দাঁড়িয়ে ধূমপান করতে কখনো কখনো দেখেছি পুলিশের কাজ হতে আগুন চেয়ে নিতে মাননীয় মডারেটর আমি কখনোই দেখিনি তিনি তার সন্তানের কাছে বসে ধূমপান করছে প্রতিপক্ষ আমরা যদি ঘটনাটিকে দুটি দিক থেকে চিন্তা করি তাহলে দেখতে পাই একদিকে একশো টাকা জরিমানার ভয় চাচা ধূমপান করা থেকে বিরত থাকতে পারছেন না অন্যদিকে তার সন্তানের তিনি ধূমপান করা থেকে বিরত থাকছেন মাননীয় মডারেটর আমরা ঠিক এই জায়গাটিতেই বিতর্ক করছি যখন বিবেকের আদালতে দাঁড়িয়ে প্রতিটি মানুষ ভালো মন্দের বোধটি অর্জন করবে ঠিক তখনই তাদের মধ্যে তৈরি হবে সচেতনতা এবং ঘুচে যাবে বাল্য বিবাহের অভিশাপ মাননীয় মডারেটর আমার বড় বোন শেফালি গত মাসের দশ তারিখে জরায়ু ক্যান্সার মারা যায় আপু পরালেখা খুব ভালো ছিল যেদিন তাকে প্রথম দেখতে আসে সেদিন তা সে কে আপুকে ধমক দিয়ে দাদিমা সেদিন বলেছিল এই গেদি ভরে গ্যাস থাকলে মানুষে ঢিল দিবই শুধু ঢিল পরেনি মাননি মডারেটর এক দেখাতে খনো ঠিক হয়ে যায় আপু রোজ কাটতো জানালার বাইরে শিউলি তলায় পড়ে থাকা ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতো অপলোক আমাকে কাছে ডেকে বলতো ঝরে যাওয়া ফুল আর তার মধ্যে নাকি কোনো পার্থক্য নেই মাননীয় মডারেটর বিয়ের আগের দিন রাতে আপু বাবার পা জোরে ধরে জন্মের কান্নাকে কেঁদেছিল চিৎকার করে বলেছিল আব্বা গো এই বিয়া ভাইঙ্গা দেন বিয়া দিলাম ময়রা জামু কথা রেখে যাবো চলে গেছে আমাকে একা করে মাননীয় মডারেটর আইন তো তখনও ছিল তারপরও কেন সেই আইন আমার মনের নিরাপত্তাটুকু দিতে পারেনি অথচ মাননীয় মডারেটর আমার পরিবার যদি সচেতন হতেন তাহলে সে কোনো দিন ঝরে যা শিলে ফুলোতে পারতো না তাই আমরা বিশ্বাস করি মাননীয় মডিটর সচেতনতাকে বাদ দিয়ে কেবল আইন দ্বারা বাল্যবিবাহ বন্ধ করা কোনোভাবেই সম্ভব নয় মাননীয় মডিরেটর আইন কঠোর করা হয়েছে তারপর বন্ধ হচ্ছে না বাল্যবিবাহ বিবাহ লক্ষ্য ইভেন প্রতিপক্ষ ইউএনের হিসাব মতে দুই সালে প্রথম দুই মাসে সারা দেশে বাল্য বিবাহের ঘটনা ঘটেছে তিনশো তিনটি যার মধ্যে মামলা হয়েছে সাতটিতে এবং গ্রেফতার করা হয়েছে মাত্র প্রতিপক্ষ এই যদি হয় কঠোর আইনের করুন দশা তাহলে আমরা সচেতনতাকে বাদ দিয়ে কিভাবে শুধু আইনের আস্থা রাখবো প্রশ্নটা আশিকের উত্তর পাবো মাননীয় মডারেটর গল্পগুলো সত্যি হলেও পারতো যখন সভ্যতার প্রাচীরে লেখা হতো সাম্যের গান গাই আমার চোখে পুরুষ শ্রমণী কোনো ভেদাভেদ নাই মাননীয় মডারেটর গল্প সত্যি হতে শুরু করেছে এই বিতর্ক মঞ্চ তার সাক্ষী বক্তব্য শেষ করব তবে শেষ করার আগে প্রতিপক্ষের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রেখে যাবো প্রতিপক্ষ আইন দিয়ে যদি সকল সমস্যা সমাধান করা যেত তবে কেন আমরা দুর্নীতির অভিশাপ থেকে মুক্ত হতে পারছি না কেন আইনের ফাঁক বেরিয়ে যাচ্ছে অপরাধীরা কেন পেট্রোল বোমায় নৃশংসতায় ঝলসে যাচ্ছে বাংলা মায়ের মুখ কেন মানচিত্রে পেট হতে ধ্বনিত হয় আর্থের হাহাকার কেন প্রতিপক্ষ কেন কেন আশা করি আমরা সকল কেন উত্তর পাবো ধন্যবাদ মাননীয় মডেটর ধন্যবাদ